এই শীতে পান পাতা খান এই রকমভাবে, দেখবেন কোনো রোগ আপনাকে ছুঁতে পারবে না। এই পান পাতা প্রচুর উপকার। প্রতিদিন সকালে যদি এইরকমভাবে খেতে পারেন, দেখবেন যত সর্দি বসে রয়েছে, ঠান্ডা লেগে আছে, সমস্ত কিন্তু খুব সহজেই মুক্তি পাবেন। ওষুধ আর খেতেই লাগবে না। রেগুলার এই সকালে এটা খেতে হবে। যত পান পাতাটাকে ধুয়ে নিয়েছি, আর লাগছে আদা, দারচিনি, আর লাগছে তুলসী পাতা। আর এখানে পান পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটা রেখে দেওয়া যাবে না, যখনই বানাবেন তখনই কিন্তু এটা খেতে হবে। আর সকালবেলা খেতে হবে খালি পেটে, তাহলে দেখবেন খুব ভালো উপকার পাবেন। পান পাতা খুব সহজেই পাওয়া যায়, দামও বেশি না, কিন্তু এক একটা ওষুধের কিন্তু অনেক দাম হয়। তো যাই, খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে নেওয়া যাবে। এই যে পান পাতাটাকে খুব ভালো করে ধুয়ে ছিঁড়ে নিতে হবে, ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে।
পানটাকে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। খুব সহজে এটা হয়ে যাবে, বেশি সময় লাগেও না। যদি এটা খাওয়া যায় এই শীতে খুব সহজে কিন্তু সর্দি কাশি একদম হবে না। অনেক দিন ধরে সর্দি বসে রয়েছে, একদম ওষুধ খেয়েও কিছুতেই কাশি যাচ্ছে না, তাদের জন্য খুব ভালো উপকার হবে। এখানে পানগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। যে আদা নিয়েছি, লবঙ্গ নিয়েছি, অল্প গোলমরিচ নিয়েছি, এগুলোকে সবগুলো মিক্সিতে পেস্ট করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে এটাকে একটা বাটি নিয়ে নিতে হবে, তার মধ্যে এটা ঢেলে দিতে হবে। আর বাটিটাকে ধুয়ে তার মধ্যে দিতে হবে অল্প একটু জল, আর দিয়ে খুব আস্তে করে গ্যাসটাকে ধরিয়ে দিতে হবে। লো ফ্লেমে এটাকে করতে হবে, খুব বেশি ফোটালে হবে না। অল্প একটু গরম করে নিতে হবে, সামান্য একটু ফুটবে, তারপরে এটা নামিয়ে নিতে হবে। এটা সকালবেলা খালি পেটে খেয়ে দেখবেন আপনাদের সমস্ত রকম কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। যেমন স্কিনের প্রবলেম তো যাবেই, তার সঙ্গে কিন্তু পেটের প্রবলেমও যাবে। যাদের অনেক সর্দি বসে রয়েছে, কাশি হচ্ছে, তাদের কিন্তু এটা খুব ভালো হবে। এটা এবার ছেঁকে নিতে হবে, ছেঁকে খালি পেটে খেতে হবে। সপ্তাহে দু থেকে তিনবার খেলেই কিন্তু আপনারা উপকার পাবেন।